Eid Mubarak Eid, Eid Mubarak Eid.
Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কোরবানি ঈদ উপলক্ষে খামারে হাটে নানান ধরনের ছাগল উঠেছে, যা সবারই দৃষ্টি কেড়েছে। চলুন তেমন কিছু ছাগল আজকে দেখে চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এটা ভারতের গুজরাট থেকে আনা হয়েছে। এটার দাম নির্ধারণ করা হয়েছে পনেরো লক্ষ টাকা। দেখেন এটা কত বড় বড় কান। এটা একটা খাঁচার মধ্যে রাখা হয়েছে। এটা উচ্চতা হবে তিন ফুটের মতো। এই দেখেন এটা হলো আর কি মেনলি দেশি ছাগল যেখানে রাখা হয়। দেখেন অনেক ছাগল একসাথে রাখা হয়েছে। এগুলিকে যে সাইডে খাবার দেওয়ার মতো ব্যবস্থা রাখছে, খাবার পর্যাপ্ত খাবার দেওয়া হতে পারে। এবং এদেরকে দেখেন বর্জ্য নিঃসরণের জন্য বিভিন্ন ব্যবস্থা করা হয়েছে এখানে। এখানে কর্মীরা কর্মীরা নিরলসভাবে কাজ করছে, যার ফলে মনে করেন এখানে সব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে অনেক দর্শনার্থী দেখতে আসে এগুলা, তাদের পছন্দ মতো এগুলো পশু ক্রয় করে। এখানে এই সাইডে এগুলা সবই সাদা পশমে। দেখেন এই সাদা পশমের কতগুলা, এগুলি দেখেন কি বড় বড় কান, এগুলি ভারত থেকে আনা হয়েছে। একসাথে ছাগল একটি ছাগল সংঘবদ্ধ থাকতে পছন্দ করে না। ছাগল একসাথে বসবাস করতে পারে অনেকগুলো ছাগল। এটা খাঁচার মধ্যে অনেকগুলো ছাগল, পাশে খাবারের ব্যবস্থা রাখা হয়েছে। এই ছাগলটার ইয়ে রাখা হয়েছে এক লক্ষ টাকা। দেখেন অনেক বড় সাইজ, এটা একটি বিদেশি ছাগল। এবং এগুলো দেখার জন্য এগুলি প্রাইস রাখা হয়েছে বিশ হাজার থেকে পঞ্চাশ হাজারের মতো। আজকে ভিডিও এই পর্যন্তই। আরও এমন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সাথে থাকবেন। Thanks for watching.
কুরবানি কোরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি।